নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। মার্চ মাসের শেষের দিকেই এত দাবদাহ চলছে, সে নিয়ে শিক্ষক মহল কিন্তু বেশ দুশ্চিন্তায় আছে। অনেকে মনে করছেন যে গ্রীষ্মের ছুটি আগিয়ে নিয়ে আনা হতে পারে এবং টানা ছুটি পড়ে যেতে পারে, যার ফলে আতঙ্কে আছেন শিক্ষক মহল। কারণ ছুটি যদি টানা পড়ে যায় এবং এগিয়ে আসে, তাহলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনেকটা ক্ষতির মুখে পড়তে পারে ছাত্রছাত্রীরা। এ নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় এবং ইন্টারনেটে বেশ কিছু খবর বেরিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। Summer vacation in West Bengal 2025। গ্রীষ্মের প্রবল দাবদাহ এখনও সেভাবে শুরু না হলেও বেশ বুঝতে পারা যাচ্ছে যে এপ্রিল মে মাসে কী অবস্থা হতে চলেছে। কার্যত গরম বাড়বে, আর সে জায়গাতে দাঁড়িয়েই রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি নিয়ে জল্পনা একেবারে তুঙ্গে। চৈত্র মাসের তীব্র দহনে ফের একবার সমস্ত স্কুলের নির্দিষ্ট সময়ের অনেক আগেই গরমের ছুটি পড়ে যেতে পারে বলে মনে করছেন শিক্ষক মহলের একাংশ। আসলে মার্চ মাস থেকেই যেভাবে গরম পড়তে শুরু করেছে, তাতে আগামীতেও তা আরও বাড়বে সে কথা বলাই বাহুল্য। বিগত কয়েক বছরের রীতি মেনে হয়তো এবছরও মুখ্যমন্ত্রী যে কোনো দিন গরমের ছুটি ঘোষণা করে দিতে পারেন বলে শিক্ষক মহলের জোর চর্চা চলছে। কিন্তু একাধিক শিক্ষকের মতে হঠাৎ করে এইভাবে গরমের ছুটি দিয়ে দেওয়ার বদলে দরকার পড়লে সকালের দিকে স্কুলের ব্যবস্থা করা হোক, মানে স্কুল টাইমিং এগিয়ে আনার পরামর্শ দিচ্ছেন তারা। তারা এই প্রশ্ন তুলছেন যে পশ্চিমবঙ্গ যেখানে একটা গ্রীষ্মপ্রধান রাজ্য, সেখানে কি করে মাত্র 11 দিনের গরমের ছুটি মঞ্জুর করেন শিক্ষা দপ্তর। অনেকে আবার আশঙ্কা করছেন গরম বাড়তেই ছুটি দিয়ে দিতে পারে রাজ্য, তারপর আবার গরম কমলে কয়েকদিন স্কুল খুলে যেতে পারে, আবার গরম বাড়তে শুরু করলে ফের ছুটি। কিন্তু এভাবে কি আদৌ সম্ভব? তবে সূত্রের খবর, গরমের ছুটি নিয়ে এখনও অবধি কোনো সরকারি সিদ্ধান্ত নেওয়া হয়নি। নির্দিষ্ট সূচি অনুযায়ী গরমের ছুটির পড়ার কথা আগামী 12ই মে, অর্থাৎ অনেক দেরি আছে, আর তারপর স্কুল খোলার কথা 23শে মে। হিসেব কষলে দেখা যাচ্ছে মাত্র 11 দিনের গরমের ছুটি দিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর। গত বছর গরমের ছুটি পড়ার কথা ছিল 9 থেকে 20 মে, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেওয়ার ফলে 21শে এপ্রিল গরমের ছুটি পড়ে যায় এবং তা চলেছিল 2রা জুন পর্যন্ত, অর্থাৎ প্রায় 2 মাস গরমের ছুটি ছিল 2024 সালে। কিন্তু অনেক শিক্ষকই মনে করছেন 10 দিনের গরমের ছুটি যদি বাড়িয়ে প্রায় 2 মাস করে দেওয়া হয়, তাহলে পাঠ্যক্রম শেষ করাই রীতিমতো চ্যালেঞ্জিং হয়ে পড়ে। অতীতে দেখা গেছে যে দীর্ঘ 1.5 মাস গরমের ছুটি কাটিয়ে যখন স্কুল খুলছে, তখন পড়ুয়ারা আগে যা পড়েছিল তার অনেক কিছুই ভুলে গেছে। তবে সরকারি কোনো সিদ্ধান্ত হয়নি গরমের ছুটি নিয়ে, যা চলছে পুরোটাই জল্পনা এবং আশঙ্কা। অতিরিক্ত গরমের কারণে স্কুলগুলিতে ছুটি কি আগিয়ে আনা হবে না একই সময়ে পড়বে, সে নিয়ে যে জল্পনা এবং আশঙ্কা চলছে তার তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।